যখন আপনার কিছু প্রয়োজন হবে বিপদে আছেন রিজিক নেই তৎক্ষণাৎ যদি এই দোয়াটি আপনি একবার করে পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী এত বেশি রিজিক আপনাকে দান করবেন প্রয়োজন মিটিয়ে দিবেন পকেটে টাকা নাই আল্লাহ তৎক্ষণাৎ টাকা ব্যবস্থা করে দিবেন এই দোয়াটি আমার নয় নবীজি সাল্লাহ সাল্লাম হজরত ফাঁচে মারা দিয়ে আল্লাহ আনহাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন তার ঘরের মধ্যে প্রচন্ড অভাব দেখা দিয়েছে হজরত আলী রাজি আল্লাহ আনহু ফাঁচে মারা দিয়ে আনহাকে বললেন তুমি নবীজি সাল্লাহামের দরবারে যাও তার কাছে গিয়ে বলো যে আমরা বড় অভাবে আছি নবীজি সাল্লাহ আলী সাল্লাম

এই ছোট্ট দোয়াটি ফাতেমা রাজি আল্লাহ আনহাকে নবীজি সাল্লাহাম শিক্ষা দিলেন নবীজি সাল্লাহ আলী আসাল্লাম এই দোয়াটি পড়ার পরে ফাতেমা রাজি আল্লাহ আনহা তিনি আরেকটা জিনিস দেখতে পেলেন যে নবীজি সাল্লাহ আলি সাল্লামের বাড়িতে ছয়টি ছাগল হাদিয়া এসেছে নবীজি সাল্লাহ সাল্লামকে ফাতেমা রাজি আল্লাহ আনহা বললেন যে আর সুর আল্লাহ আপনি আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন আমি এই যে ঋষিক গুলো আমার ঘরে রান্না বান্না করে সন্তানদেরকে খাওয়াই সাল্লাম বললেন তোমার তুমি কি চাও যে তোমার ঋষিকের অভাব শুধু এক বেলার জন্য দূর হয়ে যাক আর তুমি কি এটা চাও না সারা জীবন আল্লাহ পাক তোমাকে গায়েব থেকে রিযিক দান করুক فاطمه রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তো চাই সারা জীবন আল্লাহ যাতে করে আমাকে গায়েব থেকে রিযিক দান করেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাকে দোয়া শিক্ষা দিলেন আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন

যার কারণে পশ্চিম কালে আর রিজিকের অভাব আবার হবে না তখন আলী রাজি আল্লাহকে এই দোয়াটা ফাঁচেমা রাজি আল্লাহ আনকা তিনি শিক্ষা দিলেন এই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহ আরামিন তার ঘরে বৃষ্টির মতো রিসিক আল্লাহ পাক দান করলেন এই জন্য আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা এই ছোট্ট দোয়াটি আপনার দু একবার প্র্যাকটিস করলেই পারবেন আপনারা সবাই দুয়াটি একবার করে পড়ার চেষ্টা করবেন আল্লাহ চাবা আমার কথা আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিয়ে আপনার অভাবকে আল্লাহ দূর করে দিবেন